হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বোন আমাকে মেকআপ করে দিয়েছে একটা পার্টি লুক আমাদের নাজকুবার্স বিউটি স্যালনে। আমার ছোটো বোনই অ্যাকচুয়ালি মেইন মেকআপ আর্টিস্ট, তো খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছিল এবং আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম জাস্ট মানে ওর মেকআপ করার সময় জাস্ট অল্প ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি আপনাদের দেখানোর জন্য যে আসলে ওর মেকআপের হাত এত ভালো, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর করে মেকআপ করে দিয়েছে আমাকে। তা আমি হয়তো ওর মতন হয়তো ভালো পারি না, কিন্তু ও আমাদের এখানে সিনিয়র আর্টিস্ট এবং ও নিজেই করে থাকে মেকআপটা। আমাদের এখানে ব্রাইডাল প্যাকেজ এবং আমাদের যে পার্টি মেকআপগুলো সবগুলোরই প্যাকেজ চলছে, জানুয়ারি মাস পর্যন্ত চলবে। তো আমি এক জায়গায় বিয়ের দাওয়াত ছিল, তো তাই ভাবলাম একটু হালকা, আমি আসলে বেশি মেকআপ করি না, খুব ভারী মেকআপ আমার পছন্দ না। তো ও আমাকে যাই দিচ্ছিল আমি বারবার করে বলছি বলছিলাম কমাও কমাও, আরও কমাও, আরও কমাও। তো আমার উপর বিরক্ত হয়ে গেছে, বলে চুপ করো, আমি তোমারটা করে দেই, তারপর তুমি দেখো কেমন হয়। কারণ আমার আসলে আমি একদমই নো মেকআপ লুক পছন্দ করি, তো ওই জন্য ওভাবেই চেষ্টা করছিলো যে হালকা উপরে একটু, যেহেতু আমি শাড়িটা পরবো ইয়েলো এবং হলো পিঙ্ক কালার ছিল, ম্যাজেন্ডা টাইপের, তো ওইটা আর কি আমি জাস্ট বললাম যে একটা দিয়ে আমাকে আইশ্যাডো যেটা আইটা করে দাও, শুধু একটা কালার দিয়ে করেছি এবং মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আমি আসলে পরবর্তীতে দেখে ই করলাম যে না, ওকে আসলে এত বকাবকি করা ঠিক হয়নি। তা আমি উঠে উঠে বারবার করে চেক করছিলাম জামাটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তো ও খুব সুন্দর করে করে দিয়েছে, একদমই লাইট, একদমই হালকা একটা মেকআপ। আমাদের এরকম পার্টি মেকআপটাও আপনারা চাইলে করতে পারবেন, অনেক অনেক রিজনেবল, একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। তো এইরকম মানে জাস্ট হালকা একটা পার্টি মেকআপ আপনারা চাইলে করতে পারেন। এবং আমার চুলটা করছিল আমাদের সিনিয়র আর্টিস্ট তিমাদি, তো বললাম যে সময় নেই, তাড়াতাড়ি করে দাও আমার চুলটা, জাস্ট আমি একটু আয়রন করে নিয়েছিলাম আর ও আমার চোখটা করে দিল। খুব সুন্দরই হয়েছিল। আমাদের আসলে এখানে লাইট একটু কম ছিল বিধায় আসলে ওরকম আসে নাই, কারণ যেটা আসলে সামনাসামনি অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমাদের লাইট যেহেতু কম ছিল তো তার জন্য আসলে আমরা অত ভালো মানে কালারটা ওরকম আসেনি, মানে একদম এক্সাক্ট যে কালারটা সেটা আসলে এখানে আসেনি, কারণ এখানে যেরকম দেখা যায় আসলে সেরকম না, কারণ অনেক অনেক সুন্দর লাগছিল। আমি জাস্ট একটু অল্প কটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো দেখেন যে আমার নাকটাও একটু মানে আমার নাক সোজাই আছে, তারপরে বলতেছে নাক নাকি সোজা নেই। হ্যাঁ, যাই হোক নাকটাও একটু করে নিল, হালকা, একদমই হালকা। আমি একদমই লাইট মেকআপ করেছি, একদমই লাইট, মনেই হয় না যে আমি আসলে কোনো মেকআপ দিয়েছি। তো আমি জাস্ট ওইটা পছন্দ করি, যার জন্য আমাকে এভাবেই করে দিয়েছে।
এবং খুবই খুবই সুন্দর লাগছিল। এই যে আমার হয়ে গেছে অলমোস্ট ডান, কারণ আমাদের সময় ছিল না। এবং দেখেন আমার চোখে কিন্তু আমি নিচে কোনো কাজলও পরি নাই, তাড়াহুড়ো ছিল এত, নিচে কোনো কাজল পরতে পারি নাই। জাস্ট আমার ব্লাশন, আর ব্লাশন তো আমার অনেক অনেক বেশি পছন্দ, ব্লাশন এবং হাইলাইটার এই দুইটা আমার বেশি পছন্দ। তো আমাকে বলতেছিল যে হাইলাইটটা দিয়ে দিল এবং ব্লাশন গাল কাটা আমার দরকার ছিল না, তারপর সুন্দর করে একটু কেটে দিল যাতে দেখতে ভালো লাগে। তো আমাদের এখানে আপনারা যারা করাতে চান, যারা আসতে চান, তারা কিন্তু চাইলে চলে আসতে পারবেন, কারণ আমাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের আসলে মানে মেকআপটা আসলে আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করছি, কারণ এলাকা ভিত্তিক আমাদের যেহেতু মিরপুরে, তো মিরপুরে আসলে অত হাইলি মেকআপ বা হাইলি প্রাইজে কেউই মেকআপ করতে চায় না, তো যার জন্য আমরা প্রাইসটা ওরকমই রিজনেবল। কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো, আমরা অনেক দামি প্রোডাক্ট ইউজ করি। তো আমার আসলে ব্লাশনটা দিয়ে দিল এবং ব্লাশন দেওয়াতে আমি খুব খুশি, কারণ ব্লাশন হলো আমার অনেক অনেক বেশি পছন্দ। কেমন হয় যে একটু টুকটুক করে লাল গাল থাকবে, দেখতে ভালোই লাগে। তো যারা করতে চান আমাদের সেলুনে চলে আসতে পারেন, মিরপুর এগারো নম্বর, এবং একদমই একদমই রিজনেবল প্রাইজে পাবেন। কারণ আসলে আমাদের এখানে লোকালি যে পার্লারগুলো আছে সেগুলোতে অনেক মানে দেখা যায় উল্টো মানে প্রাইস অনেক কম থাকে, তো আমরা আসলে ভালো প্রোডাক্ট দেওয়ার পরও দেখা যায় ওই প্রাইজে আসলে সেলটা হচ্ছে না। তো আমার একটু সেটিং স্প্রে দেওয়ার পর ফ্যান দিয়ে ফ্যান দিয়ে শুকাই নিলাম। এবং তিমাদি আমার চুল টেনে টেনে কী করতেছে, আমি বারবার করে বলতেছিলাম তিমাদি চুল যদি ছিঁড়ে তাহলে কিন্তু তোমার খবর আছে, সে বলতেছিল না ছিঁড়বে না। তো যাই হোক, তিমাদি খুব সুন্দর করে আমার চুলটা আয়রন করে দিয়েছে। এবং এবার আমি লিপস্টিক দেবো। তো আমি যে লিপস্টিকটা পছন্দ করছি সেটা একদমই একটু শুকনো শুকনো ছিল, তো চিন্তা করলাম যে এটার সাথে আরেকটা কালার মিক্সড করে তারপর দিয়ে দেই। এবং আমার একটু বুড়োটাও একটু লাস্ট ফিনিশিং দিচ্ছে। এবং আমি যেহেতু আপার লিপ করি না, তো আমার ওখানে মনে হচ্ছিলো যে মানে কালো কালো, কিন্তু আসলে তা না, কারণ আপার লিপ করলে আসলে এটা থাকে না। কারণ যারা রেগুলার আপার লিপ করে তাদের আসলে মেকআপ করতে খুবই ভালো। কারণ আমি যেহেতু আপার লিপ করি না, আমার মনে হচ্ছে যে এখান থেকে লোম বের হয়ে বের হয়ে আসছিলো, আসলে কিন্তু তা না। পরে ও ফিনিশিং দিয়ে দিয়েছে, আসলে খুবই ভালো লাগছিলো পরবর্তীতে। এবং এই যে লাস্ট ফিনিশিং চলছে আমার, হালকা টুকটাক, তেমন কিছুই না, শুধু আইটা একটু সাজিয়েছি আর এই যে একটু ব্লাশন দিলাম, আর হালকা একদমই হালকা লাইট একটা বেস দিয়েছে, একদমই লাইট। তো আমাকে একটু ফাইনাল টাচ আপ করে দিচ্ছে। এটা পুরোটাই আমার বোন নাজ কবিরস বিউটি স্যালনের ওনার এবং সিও, ও সাজিয়েছে, শাহনাজ আল কবির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।